তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমার যে মনিটরটা আছে 19 ইঞ্চি স্যামসাংয়ের মনিটরটির অ্যাডাপ্টারটিকে রিপেয়ারিং করে দেখাবো। তো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে এইটিকে জাস্ট ওপর ওপর ট্রাভেল শ্যুট করে দেখাবো, কিন্তু তোমাদেরকে ডিপলি বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত। তো তোমাদেরকে আজকে জাস্ট ওপরে আমি যে কম্পোনেন্টটা বা কম্পোনেন্ট সম্বন্ধে এবং কি কি হয়েছে তার সম্বন্ধেই বলবো, এর থেকে বিশেষ কিছু বলবো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আমার মাল্টিমিটারটিকে ডিসি 20 ভোল্ট রেঞ্জে সেট করে নিয়েছি। আর এই যে অ্যাডাপ্টারটিকে দেখো, এই অ্যাডাপ্টারটির আউটপুট ভোল্টেজ হচ্ছে ডিসি আউটপুট ভোল্টেজ এটি হচ্ছে 14 ভোল্ট, ঠিক আছে। তো এ অ্যারাউন্ড 14 পয়েন্টের কাছাকাছি ভোল্টেজ আসা দরকার, ঠিক আছে। তো দেখো, তো এখানে কোনো ভোল্টেজ আসছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এইটার যে কর্ডটা থাকে, কর্ডটাতেও প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো তার কারণ সেই জন্যে তোমরা কী করো বন্ধুরা, কর্ডটাকেও একবার চেক করে নেবে। তো কর্ডটাকে তোমরা এরকম করে খুলে নেবে, ঠিক আছে। আর যে মাল্টিমিটারটিকে আছে এসি 600 ভোল্ট রেঞ্জের মধ্যে তোমরা সেট করে নেবে, ঠিক আছে বন্ধুরা। তো এরকম করে তোমার যে মাল্টিমিটারের প্রপটি আছে সেটাকে লাগিয়ে নেবে। আর অবশ্যই চেক করে নেবে যে তোমাদের যেন যে মাল্টিমিটারের যেই সিলেক্টর নবটি আছে ওটি যেন 600 ভোল্টের রেঞ্জে সেট করা থাকে, ঠিক আছে। তো দেখো আমার এখানে 247 ভোল্ট আসছে, ঠিক আছে। তার মানে আমার এই যে কর্ডটি আছে মাল্টিমিটার তোমার SMPS এর যেই ইনপুট কর্ডটি সেটি একদমই ঠিক আছে, ঠিক আছে, এসি কর্ডটি। তো এটিকে আমরা, এটির প্রবলেম, তো এটিকে আমরা কি করব, প্রথমে এটিকে আমরা কেটে নেবো, ঠিক আছে। এটাকে কাটার জন্য তোমরা একটা ট্যান্সার ব্লেড ইউজ করবে, ঠিক আছে। তো এটার কোনো খোলার উপায় নাই, তোমাদেরকে এটাকে এরকম করেই কেটে নিতে হবে, ঠিক আছে। তো এটি চারি সাইডকে তোমাদেরকে ভালো করে ট্যান্সার ব্লেড দিয়ে আগে এরকম করে এক হালকা হালকা করে ঘষে নেবে, দিয়ে তারপরে প্রয়োজন মতো ডিপ করে করে কেটে ট্যান্সার ব্লেড দিয়ে এটিকে সার্কিট বোর্ডটাকে বার করে নেবে, ঠিক আছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমরা সার্কিট বোর্ডটাকে খুলে নিয়েছি, ঠিক আছে। আর মাল্টিমিটারটাকে আমরা কন্টিনিউটি মোডে রেখে দিয়েছি। তো এবারে দেখো আউটপুট সেকশানে আমরা চেক করবো। দেখো দেখো এখানে বিপ দিচ্ছে, এখানে দুটো ডায়োড আছে, ঠিক আছে, এখানে বিপ আওয়াজ দিচ্ছে। তো এখানে দুটো ডায়োডকে আমরা খুলে দেখবো প্রথমে, ঠিক আছে, তারপরে দেখবো কী হয়। আমরা দুটো ডায়োডকে খুলে নিয়েছি, ঠিক আছে। তো ডায়োডগুলোকে এবারে আমরা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে চেক করবো, ঠিক আছে। তো দেখা যাক ডায়োডগুলো।
তো দেখো বন্ধুরা, এবারে ভালো করে দেখো এই সাইডে। তো দেখো ডায়োডটা দেখো, এখানে একটা ডায়োডটা দেখো, আমি ডায়োডের দু সাইডে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই ডায়োডটা কোনো রকম দেখো রিডিং দেখাচ্ছে, উল্টো দিকে ঘোরালে এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো এর পরের ডায়োডটা দেখো বিপ দিচ্ছে, ঠিক আছে, তোমরা শর্ট হয়ে গেছে। আর উল্টো দিকে ঘুরিয়ে দেখো বিপ দিচ্ছে, তার মানে কি এই ডায়োডটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এই ডায়োডটা চেঞ্জ করে দেখবো। তো বন্ধুরা দেখো বন্ধুরা, এই ডায়োডটার নাম্বার হচ্ছে SR2.0, এটা হচ্ছে SR2.0। তো এই ডায়োডটা মার্কেটে পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আমি কী করলাম যে এই ডায়োডটা লাগাচ্ছি। তো এটার নাম্বার হচ্ছে SR3100, ঠিক আছে বন্ধুরা। তো এইটার প্যারামিটারটা আর এটার প্যারামিটার প্রায় সবই সেম, শুধু এইটা হচ্ছে 3 অ্যাম্পিয়ারে এই বড় ডায়োডটা, আর এটা হচ্ছে 2 অ্যাম্পিয়ারে, ঠিক আছে বন্ধুরা। তো মার্কেটে এটা পাওয়া ছিল না বলে আমি এটি লাগাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা যে ডায়োডটা খুলেছিলাম এই ডায়োডটা তো ভালো আছে, তো অ্যাজ ওয়েল অ্যাজ যেরকম ছিল সেরকম আমি লাগিয়ে দিচ্ছি। তো এবারে এই ডায়োডটা লাগিয়ে দিচ্ছি এখানে, তার জন্য ডায়োডটাকে এরকম করে নেবে। তো এই ডায়োডটা যেরকম লাগানো আছে এই ডায়োডটা সেরকমই থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা এবারে কী করবো, জায়গাটাকে থিনার দিয়ে হালকা করে পরিষ্কার করে নেবো। দেখো বন্ধুরা পরিষ্কার হয়ে গেছে। এবারে আমরা চেক করব।
তো বন্ধুরা প্রথমে আমরা সিরিজে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সিরিজে দেওয়ার পর সুইচটা দিয়ে দিলাম। তো এবার আমরা ভোল্টেজটা চেক করব। তো দেখো বন্ধুরা, এখানে আসছে বন্ধুরা 12.82। তো বন্ধুরা এবার আমরা ডাইরেক্ট 220 ভোল্টে দিচ্ছি, এবারে কী আসে দেখি ভোল্টেজটা। তো অ্যাপ্রক্সিমেটলি বন্ধুরা 12.89-এর মতো আসছে, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমাদের ডিসপ্লেতে লাগিয়ে দেখি কীরকম কী কাজ হয় না হয়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার মনিটরটা, ঠিক আছে। তো আমি এখানে SMPS যেটি আছে সেটাকে আমি এখানে নিয়ে নিয়েছি, আর দেখো আমি এই কর্ডটাকে লাগিয়ে দিচ্ছি এখানে। তো দেখো বন্ধুরা, আমার ডিসপ্লেটা ওয়ার্কিং করছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার ডিসপ্লেটা প্রপারলি ওয়ার্ক করছে। তো আজকের মতো এখানেই বন্ধুরা।